আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। রিযিক মানে শুধু টাকা পয়সা নয়, এটি হলো শান্তি, সুস্বাস্থ্য ও জ্ঞান এবং সময়ের বরকত। কিভাবে আল্লাহর পক্ষ থেকে এই সামগ্রিক রিযিক বৃদ্ধি করা যায়, সহীহ হাদীস থেকে প্রমাণিত ৪টি পরীক্ষিত উপায় আজ আমরা জানব। ১ নাম্বার, কোরআনের ভিত্তি, আল্লাহর উপর ভরসা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথ ভরসা করতে, তবে তিনি তোমাদের এমনভাবে রিযিক দিতেন যেমন তিনি পাখিদের রিযিক দেন। তারা ভোরে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। সহিহ তিরমিজি হাদিস নং 2344। কোরআনের ভিত্তি ২, তিনি রিযিকদাতা। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্না রাব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়া ইয়াকদির লাহু ওয়া মা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইখলিফুহু ওয়া হুয়া খায়রুর রাযিকিন। অর্থ, বলুন আমার পালনকর্তা তার বান্দাদের মধ্যে যার জন্য ইচ্ছে রিযিক বাড়িয়ে দেন এবং যার জন্য ইচ্ছে রিযিক কমিয়ে দেন। তোমরা যা কিছু দান করো তিনি তার প্রতিদান দেবেন এবং তিনি শ্রেষ্ঠ রিযিকদাতা। সূরা সাবা আয়াত নম্বর ৩৯। উপায় নাম্বার ১, আত্মীয়তার সম্পর্ক রক্ষা। প্রথম উপায় হল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি চায় যে তার রিযিক বৃদ্ধি হোক এবং তার জীবন দীর্ঘ হোক, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। সহিহ বুখারী হাদিস নং 5985। উপায় নাম্বার ২, আল্লাহর পথে খরচ। দ্বিতীয় নাম্বার উপায়টি হল দান করা। দান করলে সম্পদ কমে না, বরং বাড়ে। শেষ কথা, এই সহজ আমলগুলো আপনার রিযিক, সম্পদ এবং শান্তিতে বরকত বর্ষিত করবে ইনশাআল্লাহ। এমন আরও শিক্ষামূলক ভিডিও পেতে সৎপথের পথিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।